মনিরামপুরে ধানের শীষের পক্ষে ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন যশোর ৫ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আসাদুজ্জামান মিন্টু। সোমবার দিনব্যাপী মোটরসাইকেল শোডাউন সহ ঢাকুরিয়া ইউনিয়নের বিভিন্ন বাজার ও গ্রামে পথচারী ও ব্যবসায়ীদের হাতে তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা ও ধানের শীষের লিফলেট বিতরণ করেন তিনি। গণসংযোগে মিন্টু বলেন, এলাকাবাসীর সুখ দুঃখে পাশে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে ধানের শীষ প্রতীকে সমর্থন কামনা করেন তিনি। এ সময় উপজেলা ও ইউনিয়ন বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা তার সঙ্গে ছিলেন।
সবাই বলো, সবাই বলো, তাল মিলিয়ে সবাই বলে হিন্দু মুসলিম ভাই ভাই।